Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেকগুলো দিন অনেকগুলো দিন পরে ভিডিও নিয়ে চলে এসে চলে আসলাম, বলতে পারো এক দেড় মাস পর, তো তারও বেশি হবে। এক দেড় মাস আগে যদিও বা দু একটা ভিডিও দিয়েছিলাম, আর সেরকমভাবে আমি ভিডিও দিতেও পারছি না। তো যাই হোক, ভালো লাগে না এখন আর সেরকমভাবে ভিডিও করতে। তো যাই হোক, আগের যে পুরনো ভিডিওগুলো রয়েছে ভাবলাম কি সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, আর আমারও কিছু মোমেন্টস হয়ে থেকে যাক। মোবাইলের গ্যালারিতে কতই বা ভিডিও করে রাখবো, তো এরকমভাবে থাকলে ভবিষ্যতে নিজের ভিডিও নিজেও দেখতে পারবো। তো যাই হোক, আজ হচ্ছে মহানবমী। তো নবমীর সকালে নিয়ে এসছে খাসির মাংস, আর বলেছিল মুরগির মাংসও আনার কথা। আর কারণ কি, আমি আর আমার ছেলে খাসির মাংস সেরকম একটা পছন্দ করি না। মুরগির মাংস যতটা তৃপ্তি করে খেতে ভালোবাসি, খাসির মাংস অতটা ভালোবাসি না। এই খেলে কীরকম খেলাম, মাংসের ঝোল একটু আলু এরকমটাই খাই খাসির মাংসের। তাছাড়া খাসির মাংস সেরকম একটা ভালো লাগে না। তো সেই কারণের জন্য ভাই বললো কি মুরগির মাংস নিয়ে আসবো। আমি বললাম না, আমাদের দুজনের জন্য আনার আজকে দরকার নেই, আমরা ডিম দিয়ে খেয়ে নেবো। আরও ডাল সবজি অন্য কিছু হয়েছে, অন্যান্য কিছু, তো সেগুলোই খাবো। আর একই দিনে অত কিছু ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। আর যেহেতু হচ্ছে খাসির মাংসের ঝোল আলু এই সমস্ত খাবো, তারপরে রয়েছে দই স্প্রাইট এই সমস্ত কিছু তো আছেই। তো যাই হোক, সে কারণের জন্য আর মুরগির মাংস আনার ঝামেলাটা আর করলাম না। বললাম একই দিনে দুটো রকমের দুই রকমের মাংস রান্না আমার ভালো লাগে না, এটা পরের দিনকে আনলে ঠিক আছে। তো যাই হোক, এখন দেখো হচ্ছে এগারোটা কি সাড়ে এগারোটা মতন বাজে। আমি এখন সব মশলাপাতিগুলো গুছিয়ে নেব, ঠিক আছে। মশলাপাতিগুলো গুছিয়ে নেব বলতে কি, পেঁয়াজ রসুন আদা এগুলো কেটে কুটে দিলাম, মা মশলাটা করে দিল। তারপরে দেখো আমি কষিয়ে মাংসটা কষিয়ে রান্নাও বসিয়ে দিলাম, ঠিক আছে। কাঠের উনানে আমার রান্না করতে বেশি পছন্দ, কারণ কি গ্যাসে অনেকটা সময় লাগে, আর এই কারণের জন্য আর ভালো লাগলো না। ভাবলাম কি উনানেই এত সুন্দর কাঠ রয়েছে, তো কাঠের রান্নার মতো আর গ্যাসের রান্না অতটাও ভালো হয় না, আমার যা মনে হয়। আমার কেন অনেকেরই এই এই কথাটা। তো যে যেরকম কথা সেরকম কাজ, উনানে রান্নাটা সেরে নিলাম। আর তারপরে আমার ভাইয়ের দুই বন্ধুরও নিমন্ত্রণ ছিল, তো ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি আসলাম তোমাদেরকে একটু দেখানোর জন্য যে আজকে কি রান্না হয়েছে। প্রথমেই দেখিয়ে দিলাম ডাল, উচ্ছে দিয়ে ডাল হয়েছিল, খাসির মাংস, আর ছিল ইয়ে কি বলে কচুরলতি। এটাই ছিল আজকের মেনু আমাদের, ঠিক আছে। তারপরে দই ছিল, স্প্রাইট ছিল, এইগুলোই ছিল, ঠিক আছে। তো বেশি কিছু করলে খাওয়া হবে না, ফালতু নষ্ট হবে। তো যাই হোক, ওদেরকে খাওয়া দাওয়ার করানোর পরে যখন স্প্রাইট দেবো সেই টাইমে একটুখানি ভিডিওটা আমি করে নিলাম। মাংস রান্নার পরে যে ভিডিওটা করব সেই ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, তোমরা দেখতেই পেয়েছো, সামান্য একটু ক্লিপ দেখালাম তোমাদের সঙ্গে, শেয়ার করলাম আর কি। তো যাই হোক, গ্লাসগুলোকে আমি মুছে নিচ্ছি, এরপরে ঢেলে নেব স্প্রাইট, ঠিক আছে। তো ওদেরকে স্প্রাইট দিয়ে এসে তারপরে অরিত্রকেও দেবো, আমিও খাবো স্প্রাইট। তো আমরা যেহেতু এখনও ভাত খাইনি, ঠিক আছে, তো আগে স্প্রাইটটা খেয়ে নিই, তারপরে একটু ধীরে সুস্থে একটু পরেই ভাতটা খাবো, ঠিক আছে। আর ভাইয়ের একটু তাড়াহুড়ো আছে, কারণ কি আজকে মেজো মাসির বাড়ি যাবে। পার্থদা ঋষিদা ওরা বারবার বলছে যাওয়ার জন্য। তো যাই হোক, সেই কারণের জন্য ভাই আজকে যাচ্ছে, কালকে হয়তো বা পরশু দিনকে চলে আসবে। তো সেই কারণের জন্য তাড়াহুড়ো করে আর একটা দেড়টার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে গেছে ওদের। তারপরে দেখো এই যে ভাই নিয়ে এসে ঋষিদার মেয়ের জন্য একটা ড্রেস, জামা, ঠিক আছে। এই জামাটাই দেখাচ্ছিলাম বড় মাকে, ভাই যখন যাবে তার আগের মুহূর্তে বড় মা আমাদের ঘরে এসেছিলো, তাই দেখাচ্ছিলাম। আর আমরাও একটু দেখে নিচ্ছিলাম, আর সেই সুযোগে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম এই ড্রেসটা কেমন হয়েছে। তো বাচ্চা মানুষ, বাচ্চা মানুষের এই সমস্ত জামাই ভালো আর খুব সুন্দর লেগেছে আমার। আমার কেন বড় মা মা সবারই পছন্দ হয়েছে। তো ভাই তো চলে গেছে। আর এখন হচ্ছে সন্ধ্যা, ঠিক আছে, ছটা সাড়ে ছটা মতন বাজে, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মা যেহেতু একটা দিনের জন্য ঠাকুর দেখতে যায়নি, তো ভাই বলল যে আজকে মাকে নিয়ে যেতে, আমিও বললাম মাকে যে চলো। আর মা যে নতুন শাড়িটা পুজোতে নিয়েছে না, মা পরেনি, তো এই শাড়িটা গতবার পুজোতে আমি পরেছিলাম, হ্যাঁ মারই শাড়ি, আমি এটা পরে অষ্টমীতে অঞ্জলি দিয়েছিলাম। তো যাই হোক, মা সেই শাড়িটাই পরে নিল, আর আমিও দেখতেই পাচ্ছ নর্মালি একটা টু পিস পরে নিলাম। তো সেটা পরেই ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম। তো যাই হোক, হ্যাঁ, বাজারে তিনটে চারটে পুজো হয়েছে, তার মধ্যে মা দুটো ঠাকুরই কোনো রকমে দেখেছে। মা যেহেতু হাঁটতে চলতে সেরকমভাবে পারে না, তো অনেক কষ্টে যায় এখান থেকে আর একটু মানে বাজারের মধ্যে বুঝতেই পারো কতটা দূরত্ব হবে, তো সেইটুকুনো দূরত্ব মার হেঁটে যেতে ভীষণ কষ্ট হয়, জিরাতে জিরাতে যেতে হয়। তো যাই হোক, সেই কারণের জন্য মাকে নিয়ে দুটো ঠাকুর দেখালাম। প্রথম ঠাকুরটা তো তোমরা দেখতেই পেলে, তারপরে আর একটা মণ্ডপের মধ্যে চলে এসেছি ঠাকুর দেখতে। দেখতেই পাচ্ছ সব বাচ্চা কাচ্চারা রয়েছে, খেলাধুলা করছে। এখানটায় আমরা ঠাকুর দেখতে এলাম। তো ঠাকুর দেখতে এসে এখানটায় কিছুক্ষণ বসবো, ঠাকুরকে ভালো করে দেখবো মন ভরে।
তো যাই হোক, এখানটা অরিত্র আর মা বসে গেল, আমিও সেই সুযোগ একটুখানি ভিডিও করে নিলাম। অরিত্র তো সেরকমভাবে না তুলতে চায় ফটো, না তুলতে চায় ভিডিও করতে চায়, ঠিক আছে। আগে যা হোক একটু করতে চাইতো, এখন সেরকমভাবে ও পছন্দ করে না। আর ওর মন না মর্জি, ও যখন ইচ্ছা হবে ও করবে, নিজেই করবে, আবার যখন ইচ্ছা হবে না তখন করতে চাইবে। তো যাই হোক, আমি আর মাকে, আমাকে আর মাকে একটুখানি তুলে নিলাম, অরিত্র আছে। তো যাই হোক, এখান থেকে ঘুরে আবারও বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তার আগে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার আগে একটুখানি খেয়ে নেবো আইসক্রিম। জানো তো, আমি ঠাকুর দেখতে বেরোলে সেরকম কিছু খাই আর না খাই, সেরকম কিছু খাই আর না খাই বলতে কি আমি সেরকম কিছু খাই না, আমার ভালো লাগে না সেরকম একটা বাইরের খাবার। আমি বাইরে বেরোলে শুধু আইসক্রিমটাই পছন্দ করি। আর মারও, আমার মারও আইসক্রিমটা পছন্দের, সেই কারণের জন্য আমি আর মা দুজন মিলে আইসক্রিম খেয়ে নেবো। আর অরিত্রকেও বলেছি আইসক্রিম খাওয়ার জন্য, কিন্তু অরিত্র বলছে না আইসক্রিম খাবো না। অরিত্র বলছে আমি ফুচকা খাবো, এগরোল নয়তো চাউমিন দুটো একটা খাবো। তো যাই হোক, মাকে মা এই যে দেখে নিচ্ছে এই প্যান্ডেলটা থেকে বেরোনোর আগে এই ঠাকুরটা আর একটুখানি ভিডিও করে নিলাম। আর ভিডিও করে নিয়ে আমরা একটু আবারও বসলাম, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ বসে বেরিয়ে পড়বো। আর বললাম যে আইসক্রিম খাবো। তো যাই হোক, তার আগে অরিত্রকে আগে ফুচকা দিয়ে নেবো, সেই ক্যাম সেই ভিডিওটা আর করা হয়নি। তো যাই হোক, আবারও ভিডিও করার সাথে সাথে নিজের মুখটাও একটু দেখে নিই, আয়নার কাজ করে নেয় এই ভিডিওটা। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে পড়বো আর কি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটি যেহেতু শেষের দিকে, তো যাই হোক, হ্যাঁ, আর এখন দেখো আমরা মা মেয়ে দুজন মিলে আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর এই সময়টা ভিডিও করে দিচ্ছে অরিত্র। তো আমাদের দুজনের আইসক্রিম খাওয়া হয়ে গেলে মা আমাদের দোকানে গিয়ে বসবে, আর তারপরে অরিত্রকে নিয়ে যাব রেস্টুরেন্টে খাবার খাওয়ানোর জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। আর আমাকে অনেকটা অনেকটা ভালো, অনেক অনেক ভালোবাসা দিও, যাতে যেই ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো তোমাদেরকে আমি দিতে উৎসাহিত হই। তো যাই হোক, অরিত্রকে দেখো আমি চাউমিন খাওয়ানোর জন্য নিয়ে এসেছি, আর সেই ফাঁকে একটুখানি ভিডিও করে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। আবারও বলছি, তোমাদের ভালো লেগে গিয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।